Hello guys, welcome back to my channel Priya's vlog. আজ পুরো ভিডিওটাই কিন্তু জন্মাষ্টমী উপলক্ষে। প্রথমেই তোমরা যাকে দেখছো সে হচ্ছে বড় গোপাল, আর এখন যাকে দেখছো সে হচ্ছে মেজো গোপাল। আমাদের বাড়িতে তিনটে গোপাল আছে, তাহলে বুঝতেই পারছো জন্মাষ্টমীটা কতটা সুন্দর করে হয়। আর এখন যাকে দেখছো সে হচ্ছে ছোট্ট গোপাল। দেখো তিনজন একসাথে বসে আছে, কত সুন্দর লাগছে দেখতে। আর নিচে যাকে দেখছো সে কিন্তু লক্ষ্মী। দেখো কত সুন্দর লাগছে পুরো সিংহাসনটা দেখতে। চলো আমাদের আজকে জন্মাষ্টমীতে কি কি হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তার আগে বলে দিই, আমাদের জন্মাষ্টমী কিন্তু দুদিন ধরে হয়। দেখো তালের বড়া হয়েছে, মালপোয়া হয়েছে, আরো অনেক কিছুই হয়েছে। এটার নাম ঠিক আমি জানি না, মনে পড়ছে না এই মুহূর্তে। ফল কেটে দিয়েছে, তারপরে এটা এক ধরনের নিমকি, পাটিসাপটা, আরো অনেক কিছু। আগে তো জানো, আগে অনেক কিছু হতো, তাও আস্তে আস্তে অল্প হচ্ছে এখন। পুজো শেষ হওয়ার পরেই মা আমাকে এক থালা প্রসাদ এনে দিয়েছে। সত্যি এতগুলো প্রসাদ খেয়েই আমার পেট ভরে গেছে। প্রথমেই আগে আমি তুলে নিয়েছিলাম পাটিসাপটাটা। আর তালের বড়া খেতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে খেতে। আর তোমাদের বলছিলাম না, দেখো এক ধরনের নিমকি, এটা কিন্তু অন্য টাইপের আমাদের হয়, এটা খুব সুন্দর হয় খেতে। আর এটা দেখো, আমি বলছিলাম মনে পড়ছে না নামটা, এটার ভেতরে পুরটা কিন্তু সুজি আর চিনি দিয়ে করা, খুব ভালো খেতে। এবার তোমরা দেখছো পরের দিনের ভিডিও। তোমাদের বললাম না আমাদের জন্মাষ্টমী দুদিন ধরে হয়, আজ আমাদের হয় ভোগ নিবেদন। সত্যি আমরা যেমন জন্মদিন আসলে এত খাবার দেখলে খুশি হয়ে যাই, তেমন গোপালও কিন্তু আজ খুব খুশি, মুখ দেখেই বোঝা যাচ্ছে। চলো গোপালের আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে বলি। দেখো প্রথমেই তোমরা পায়েস দেখছো, পাঁচ রকমের ভাজা, তাতে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, তারপরে পটল ভাজা, তারপরে দেখছো তোমরা বাঁধাকপি ফল কেটে দিয়েছে, ফুলকপি হয়েছে, মোচা, শাক, পোলাও, তারপরে আমড়ার চাটনি, কত কিছু হয়েছে আজ। কি দেখে খেতে ইচ্ছা করছে না তোমাদেরও? এই যে ভাই, ভাইয়েরও খুব খিদা পেয়ে গেছিল, যদিও অনেকটা বেলা হয়ে গেছিল, স্বাভাবিক, বাচ্চা মানুষ খিদে তো পাবেই। আর সত্যি কথা বলতে গেলে গোপালের খাবারের কিন্তু সবারই লোভ লাগে, তেমন আমারও হয়েছিল। দেখো প্রত্যেকটা খাবার নিয়ে নিয়েছিলাম, নিয়ে সত্যি খুব খুব টেস্ট হয়েছিল। আর এটা হচ্ছে লাউ দিয়ে ডাল। লাউ দিয়ে ডাল খেতে কার কার ভালো লাগে? আমার তো দারুণ লাগে। আর তার সাথে যদি একটু উচ্ছে পড়তো না, আরো ভালো লাগতো খেতে। সত্যি ভগবানের ভোগের প্রসাদ কিন্তু আলাদাই টেস্ট হয় খেতে, যেটা বাড়ির হয় না। আর পুরো দেখো তৃপ্তি করে খাওয়া যায়। আর এটাই ছিল আমাদের বাড়ির জন্মাষ্টমীর ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা এখানেই স্টপ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে এক, ততক্ষণের জন্য টাটা। আর পেজটা যারা যারা ফলো করোনি প্লিজ ফলো করে দিও।